হা করো, হা করো, হা করো, হা হা হা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা পারলে হ্যাঁ।
দেখ কটা সিঁড়ি উঠছে দেখ। হাই হাই, পিছনে পিছনে দাঁড়া থাকো, পিছনে দাঁড়া থাকো। দেখো দেখো দুইটা সিঁড়ি উঠছে, ও কি করিস না, ও উঠো উঠো, দেখ কত দূর ওঠে। হাই হাই, এই পিচ্ছি মানুষ, ইয়া আল্লাহ, তিনটে সিঁড়ি উঠছে। আল্লাহ, আমরা পুরা অবাক হয়ে যেতেছি। ইয়া আল্লাহ, আবার আরেকটা সিঁড়ি উঠতেছে। হাই হাই গাইস, দেখেন আপনারা কি ট্যালেন্ট, আমার মেয়ের কি ট্যালেন্ট।
না না।
হই হই আল্লাহ, 1 2 3 4, এখন ওই সিঁড়ি উঠতে চাইতেছে।
1 2 3 4 5 5 5।
তুমি কি মানুষ না তুমি বিচ্ছু? হ্যাঁ
আব্বু, এক মামা ওই পুরে যাব
হ্যাঁ, তুমি কি মানুষ নাকি?
একবার ওই যে দেখলাম না কালকে।
এ মা, ওটা ধরা যাবো না, ওটা পরে তোমার মাথার মতো পড়ে যাবো, দেখো নি।
আব্বু আব্বু, ওই যে কালকে পরের দিন যে বাচ্চাটা ছিল না, ওই যে ওই উপরে উঠে ঠাস ঠাস করে এটা পুড়ে গেছিল। এখন মামা ওইও পুড়ে যাবো।
তুমি পিছনে থাকো, এই জন্য তো তোমার পিছনে থাকতে বলছি। মামুনি, মামুনি নিচে নামো। হ্যাঁ,
আসো আসো।
আবার নিচে নামা দাও, তাহলে দেখে আবার উঠতে পারবো। হ্যাঁ হ্যাঁ,
সাংঘাতিক তাসফিয়া, সাংঘাতিক, মাথা নষ্ট।
মাথা নষ্ট না,
তাসফিয়া উড়া উঠো না কে? পাগল ময়লা নিছে।
আবার উঠবো। হ্যাঁ, এখন দেখি আবার কিভাবে ওঠে। ওঠো ওঠো ওঠো, দেখি কিভাবে ওঠো তুমি।
আমারটা দেখি ওই
না না না, তোমার ওটা লাগবে না, তুমি পিছনে থাকো, ও যাতে না পড়ে যায়।
কি পাগল গাও।
তুমি পিছনে থাকো যেন না পড়ে যায়। হ্যাঁ, এখন আর উঠবো না, এখন অন্য খেলা খেলবো।